Hello guys, back to my channel. আমি চলে এসেছি দিশা। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আমাদের অন্নপূর্ণা পূজার জন্য অনেক প্যান্ডেল এবং যা যা হয়েছে আজকে তোমাদের এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো তাই আমি রেডি সেডি হয়ে নিচ্ছি। তো চলো রেডি হওয়া যাক। তো চলো আমি রেডি হয়ে চলে এসেছি। আমার কেমন লাগছে কমেন্ট করো। আর চলো যাওয়া যাক। তো চলো একবারে গেটের কাছে গিয়ে দেখা হচ্ছে। চলো বুনুকে যাওয়া যাক।
আগে না দুজনে চাপবো না, আমি চাপবো না। তোরা দুজন, তো আমি দাঁড়িয়ে থাকবো, তোরা চাপবি।
চলো বন্ধুরা, চলে এসেছি, ঢুকে চলে এসেছি পুরোটা। তো চলো ঠাকুরের সামনে একদম যেয়ে দেখা হচ্ছে। তো এখানেই চলে এসেছি, তো দেখতে থাকো, পুরো মেলাটা দেখাবো। বল। দেখো কেমন লাগছে এই ঠাকুরটা, কেমন হয়েছে দেখো এখানে ঠাকুর। চলো এবার অন্য জায়গায় যাওয়া যাক। চলো আমরা ফুচকা খেয়ে আসি। তো চলো একটা ফুচকা খাওয়ারও ভিডিও করে ফেলাম। তো আমরা বেশি ফুচকা খাইনি, 20 টাকার মাত্র ফুচকা খেয়েছি। তো চলো পুরো মেলাটা দেখো।
কি বলবো?
সেখানে।
এই 40 টাকা।
ভালো আছেন? এই কানা। সব 20 টাকা নাকি?
বাচ্চাদের মোবাইল।
কেমন লাগছে? কমেন্ট করো।
নমস্কার।
মা বাসুই স্টলের।
ওটা মাল শেষ দেখা মাল।
বোলপুর সিউড়ি থেকে 16 গাড়ি পুরো রাত 3টে হতে তো ঢুকছে আমার কাছে।
আর কি কিনবা?
হ্যালো গাইস, তো আমি চলে এলাম মেলা থেকে বাড়ি। তো আমি কি কি কিনলাম এবার দেখাবো। ওখানে আমি কেনাগুলো ভিডিও করতে পারিনি। ওখানে মানে কালকে জোজো আসবে, তো আমাদের গ্রামে কালকে জোজো আসবে, তো তোমরা সকলে চলে এসো, নিমন্ত্রণ করে দিলাম। তো আমি ফেসবুকে করেছিলাম কিন্তু তোমাদেরকে বলা হয়নি, তার জন্য সরি, কারণ আমার কদিন পরীক্ষা চলছিল বলে আসা হয়নি। কালকে আমাদের এখানে জোজো আসবে কালকে। আর কালকে আমার জন্মদিন, তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, কালকে আমার জন্মদিন। আর আমি ওখানে কি কি কিনলাম সেটা বাড়িতে এসে দেখাবো। তো বাড়ি চলে এসেছি। তো আমি ওখানে 20 টাকার ফুচকা খেয়েছিলাম, আর কিছুই খাইনি সত্যি বলছি। আর তোমার বাদাম ভাজা নিয়েছি, আর যা সব কিনেছি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, আর তোমরা দেখতে থাকো। তো দেখো, দেখা যাক। এই দেখো, এই ক্লিপগুলো কিনে এনেছিলাম, এটার দাম নিল 20 টাকা করে। দুটো কিনে এনেছি, একটা এই দেখো প্রজাপতির মতো ক্লিপ, আর একটা এরকম ক্লিপ। তো এই দেখো, এই দুটো ক্লিপ সাইডে রাখলাম। এই দেখো, যেটা আমার প্রিয় হয়ে গেল। মানে আগে যেটা কেনা ছিল ওটা নষ্ট হয়ে গিয়েছে, ওটা ভালোভাবে ওঠে না বলে এটা কিনলাম। এই দেখো, এটার দাম নিয়েছে, মানে এই দুটোর দাম নিয়েছে 20 টাকা করে, 20 টাকা করে 40 টাকা। আর এদিকে এটার দাম নিয়েছে 15 টাকা। এই দেখো, এটা আনতে আনতে আমার এটা উঠে গেল। এই দেখো, এইটার দাম নিয়েছে 20 টাকা। এটার দাম 20 টাকা হতে পারে কোনো দিন? তোমরাই বলো, কমেন্টে বলো, এটার দাম কি 20 টাকা হতে পারে? এটার দাম 20 টাকা নিয়েছে। আর ভুরু রুল, এটার দাম নিয়েছে 10 টাকা। কাজল, এটার দামও 10 টাকা। আর এই দেখো, এ দুটো নিয়েছি, এ দুটোর নাম নিয়েছে 10 টাকা। আর এই দেখো কেমন হয়েছে এই জিনিসগুলো, আমাকে কমেন্ট করবে কিন্তু। এই দেখো কেমন লাগছে সব জিনিসগুলো, এই দেখো কমেন্ট করো। আর তো টাটা, পরে যেদিন জোজো আসবে সেদিনকে হয়তো আমি ব্লগ বানাতে পারি বা নাই পারি। তো ব্লগ বানাতে পারি, যদি বানাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার পরীক্ষা ছিল বলে কদিন ভালোভাবে ভিডিও দেওয়া হয়নি, তার জন্য সরি। তো টাটা, বাই বাই।